ইয়া মাহবুব, ইয়া।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বল, এই বলের ভিতরে মামুন ভাই আর আমি ঢুকবো, কিন্তু একটা সমস্যা আছে, মামুন ভাইয়ের পেট কিন্তু অনেক বড়। আমার মনে হয় এই বলের ভিতরে উঠলে বলটা ফেটে যেতে পারে।
আমি তো বল ফাটা নিয়ে টেনশনে আছি না ভাই।
এই ভাই, এই এটা ওনার যদি উঠে বল ফাটবো না?
না।
হ্যাঁ, তো উঠলাম ধরে।
এই শোনেন, আপনাকে শপথ করেন, এই বলের ভিতর ঢুকবেন ঠিক আছে, কিন্তু কোনো গ্যাস ছাড়তে পারবেন না।
কি শপথ করুন? না না, গ্যাস হবে না কোনো।
এত দুর্গন্ধ গ্যাস ছাড়ে দর্শক, থাকাই যায় না।
আরে না ভাই,
ঢুকেন ভাই, রুমাল আছে কি?
টিস্যু আছে ভাই।
ভাই দর্শক দেখেন ভিতরে ঢুকলো, আমিও ঢুকবো। বিসমিল্লাহ, আল্লাহ, ও মাই গড, আমি তো শরীরে লড়তারি না। বাঁচাও
ভাই, আপনি কিন্তু আমার উপরে আইন না। ওরে বাবা রে বাবা,
ও মা, দর্শক বাতাস। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আছি একটা বলের ভেতরে। এই বলটা অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে, পানির মধ্যে যাবে। ভাই কেমন লাগতেছে? আমার ডর করতেছে ভাই। ডর করে ভয়, আমার ভয় করে না। দর্শক আমরা সেই আলাদিনের কাচের গ্লাসের মতো ভেতরে আছি, জিনের বাদশা। ইয়া মাহবুব, ইয়া ওরে বাবা, উল্টা উল্টা। আমারে বাঁচাও, আমি উঠবো না। ও ভাই, ওরে ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সেই মজা প্রিয় দর্শক।
Yes, yes.
ওই না, আমার বাইরে ফেলাইছে।
বাবা, ও।
ও মাই গড।